নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা ভুতুড়ে গল্প নিয়ে। গল্পের নাম অভিশপ্ত বটগাছ, শ্যামপুর গ্রামের ভৌতিক রহস্য। নিশীথ রাত, গ্রামটা ছিল গভীর অন্ধকারে ডুবে। মেঘলা আকাশে এক ফোঁটা চাঁদের আলোও দেখা যাচ্ছিল না। ঝিঝি পোকার আওয়াজ ছাড়া কোথাও কোনো শব্দ নেই। এমন সময় হঠাৎ দূরে কোনো এক বটগাছের তলা থেকে একটা অদ্ভুত গলার আওয়াজ শোনা গেল। কেউ যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। গ্রামবাসীদের কাছে এই শব্দটা আর এই দৃশ্যটা কিন্তু নতুন ছিল না। তারা জানতো বটগাছটা একটা অভিশপ্ত, রাত হলে কেউ ওদিকটায় যায় না। তবে বন্ধুরা, শুরু করা যাক আজকের ভূতের গল্প, অভিশপ্ত বটগাছ, শ্যামপুর গ্রামের ভৌতিক রহস্য।
গ্রামের নাম শ্যামপুর। বহু পুরনো এই গ্রামে এখনো লণ্ঠনের আলোয় রাত কাটে। তবে একটা ব্যাপারে গ্রামের সবাই একমত, বটগাছের কাছে গেলে অমঙ্গল আসবেই। এক বৃদ্ধা বলেছিলেন, সেই গাছের তলায় একসময় এক বিধবা নারী আত্মহত্যা করেছিলেন। এরপর থেকেই রাতে গাছের তলায় কেউ কেউ তার কান্নার আওয়াজ শুনেছে, কেউ কেউ দেখেছে সাদা শাড়ি পরা এক নারী ছায়া। একদিন গ্রামের কৌতূহলী যুবক রাজু সিদ্ধান্ত নিলেন, এই রহস্য তিনি উদ্ঘাটন করবেন। তিনি শুনেছেন, যত রাত গভীর হয়, তত বেশি ওই গাছের তলায় কিছু ঘটে। সেদিন রাত 10টার সময় হাতে একটা লণ্ঠন নিয়ে রাজু গাছের দিকে রওনা হলেন। সঙ্গে নিয়ে গেলেন একটা লাঠি, যদি কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে।
গাছটার কাছে পৌঁছে রাজু চারপাশ ভালো করে দেখলেন। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগল না। গাছটা অনেক পুরনো, বড় বড় ঝুড়ি মাটিতে লেগে গেছে। পাতাগুলো এত ঘন যে তার ভেতরে কি লুকিয়ে আছে বোঝা কঠিন। হঠাৎ রাজু লক্ষ্য করলেন, গাছের ডাল থেকে কিছু একটা নেমে আসছে। রাজুর শরীর দিয়ে শীতল স্রোত বয়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, এটা হয়তো কোনো পাখি বা বন্য প্রাণী। কিন্তু পরক্ষণেই দেখলেন, এটা কোনো প্রাণী নয়। অন্ধকারের মধ্যেও তিনি দেখতে পেলেন সাদা শাড়ি পরা একটা অবয়ব ধীরে ধীরে মাটির দিকে নামছে। সে ছিল এক নারী। তার চুলগুলো অস্বাভাবিক লম্বা, আর মুখটা ছিল এতটাই সাদা যে মনে হচ্ছিল যেন কোনো মৃতদেহ। রাজু সাহস করে জিজ্ঞেস করলেন, তুমি কে? এখানে কেন? নারীটি কোনো উত্তর দিল না, শুধু তার ফাঁকা চোখ দুটো দিয়ে রাজুর দিকে তাকিয়ে রইল। হঠাৎ সে এক প্রচণ্ড চিৎকার দিয়ে রাজুর দিকে এগিয়ে এলো। রাজু চমকে লণ্ঠন ফেলে দিয়ে ছুটতে শুরু করলেন। তার মনে হচ্ছিল নারীটি যেন তার পেছনে পেছনে ছুটছে।
কিভাবে যেন রাজু গ্রামের মাঝখানে পৌঁছে গেলেন। তিনি শ্বাস নিতে নিতে পুরো ঘটনাটা গ্রামের বড়দের বললেন। পরদিন সকালে গ্রামের পুরোহিত ও কয়েকজন প্রবীণ মানুষ বটগাছের কাছে গেলেন। সেখানে তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলেন। গাছের তলায় এক বিধবার পুঁতে রাখা দেহাবশেষ পাওয়া গেল। পুরোহিত বললেন, এটাই তার আত্মার কারণ। এ আত্মা শান্তি চায়, তাকে মুক্তি দিতে হবে। গ্রামের সবাই মিলে পূজার আয়োজন করল। মন্ত্রপাঠ, হোমযজ্ঞ সবই হলো। এরপর থেকে আর কেউ বটগাছের তলায় সেই কান্নার আওয়াজ শুনেনি। তবে রাজুর মনে একটা প্রশ্ন থেকেই গেল, ওই নারী কি সত্যিই মুক্তি পেয়েছে, নাকি সে কেবল তার গল্পটা শোনাতে চেয়েছিল?